মুসিন্দা কান্দিপাড়া। মুসিন্দা কান্দিপাড়া। হ্যাঁ? কিরা করি? কি করো? আমি সারাদিন ভাত খাই। কি করো? লেখাপড়া করি। লেখাপড়া।
তুমি কোথায় লেখাপড়া করো?
মুসিন্দা কান্দিপাড়া প্রাথমিক বিদ্যালয়।
মুসিন্দা প্রাথমিক বিদ্যালয়ে। ও, তুমি স্কুলে কি যাও?
হ্যাঁ?
তুমি কি স্কুলে যাও?
ছুটি দিছে।
ওই ঈদের ছুটি দিছে তোমাদের?
হ্যাঁ।
ও, তুমি এখানে আসছো কোথায়? তুমি এখানে আসছো কোথায়?
নানি বাড়িতে বেড়াতে আসছি।
তোমার হাতে কি মেহেদি নিছো নাকি দেখি?
হ্যাঁ।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। তোমাকে মেহেদি কে দিয়ে দিয়েছে?
আম্মু।
তোমার আম্মু দিয়েছে? তোমার আম্মু তো অনেক সুন্দর মেহেদি দিতে পারে।
ঈদের জন্য দিবে না কি করে?
তুমি তাহলে একটা আমাদের মাঝে একটা ছড়া বলো।
কব।
বলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছড়বো গাড়া, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
Good, very good. আর একটি ছড়া বলবা?
হুম।
আচ্ছা, বলো।
লোটন লোটন পায়রা গুনো ঝোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। তারপরে দুই একলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিলে ছুঁড়ে মেরেছে। উহ, দা বড্ড লেগেছে।
বলো।
সরিয় সরিয়া দীর্ঘই।
সরেও সরেয়া হস্যই দীর্ঘই হস্যু হস্যরি রি এ ঐ ও ঔ।